মহাসড়কের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন গোলাম রব্বানী, আর তার পিছন পিছন ছুটছে একটি রাজহাঁস। স্থানীয়রা, এমনকি রাজহাঁসের মালিকও দাবি করেন হাঁসটি তার কথা বুঝতে পারেন, আর তিনিও হাঁসের আচরণে বুঝতে পারেন হাঁসটি কি বলছে। গতিময় জীবনে যখন মানুষের সঙ্গে মানুষের দূরত্ব ক্রমাগত বাড়ছে, তখন এমন গল্পে বিশ্বাস রাখা বড্ড কঠিন। আর আবেগের সঙ্গে সম্পর্কটা যখন এক রাজহাঁসের, তখন আষাঢ়ে গল্পের তকমা দিতে ভুলবেন না অনেকেই। গোলাম রব্বানী যেখানে যান, হাঁসটিও পিছু পিছু ছুটে চলে যান সেখানে। প্রায় 4 বছর ধরে এই রাজহাঁসের সঙ্গে অসাধারণ বন্ধুত্ব গড়ে উঠেছে বগুড়া পৌর এলাকার কুরসা মহল্লার পিকআপ চালক গোলাম রব্বানীর। স্থানীয়রা জানায়, এই বন্ধুত্ব এতটাই গভীর যে তারা বুঝতে পারে একে অন্যের কথাও।
দেখো বন্ধু, তুমি একা নও, যত সস্তা কিছুটা ঝেড়ে ফেলে দাও।